এই যে নারী নীতি যেগুলো আছে, যারা নারী পড়ি, এই সমস্ত ভুইফুড় বিষপোড়াগুলো কারা জানেন? এরা সব দিল্লির দালাল। এরা সবগুলোই হচ্ছে দিল্লির দালাল। এরা হচ্ছে সবগুলো নরেন্দ্র মোদীর বাচ্চা। এরা সবগুলো হচ্ছে তসলিমা নাসরিনের ফুটানো ডিম থেকে এরা তৈরি হয়েছে। কথা কন ঠিক না বেঠিক? নারী সংস্কার যারা প্রতিবেদন জমা দিয়েছে, বাংলাদেশের 90% মুসলমানের মধ্যে 50% মুসলিম নারী আছে। কথা কন ঠিক না বেঠিক? 50% মুসলিম নারীর প্রতিনিধি টিপ পরা, সিঁদুর পরা, এই সমস্ত শাহবাগী নাস্তিকরা কিভাবে করে? কথা কন ঠিক না বেঠিক? আর আপনি ড. ইউনুস, আপনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন, বিশাল বড় এক গণ অভ্যুত্থানের পরে শত শত শহীদের রক্ত পাড়িয়ে আপনাকে আমরা প্রধান উপদেষ্টা বানিয়েছি। আপনি যদি শহীদদের রক্তের সাথে গাদ্দারি করেন, ইসলামকে মুছে ফেলতে চান, দ্বীনকে মুছে ফেলতে চান, কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী কোনো আইন যদি বাংলার জমিনে করতে চান, রক্ত দিব, শহীদ হব। ব্রিটিশ সরকারের যে দশা হয়েছে, আপনার আরো ভয়ঙ্কর দশা এই বাংলার জমিনে হবে। এর চেয়েও ভয়ঙ্কর অবস্থা হবে। আমরা দেখেছি গত সরকারেও এত ইসলাম বিদ্বেষী কোনো কিছু করে নাই, এই অন্তর্বর্তী সরকার যে কাজ করেছে। আজকে অন্তর্বর্তী সরকার যে কাজ করেছে, এর প্রতিবাদ করা, প্রতিরোধ গড়ে তোলা প্রতিটি মুসলমান যে নিজেকে মুসলমান দাবি করে তার উপর ফরজ। তার উপর কি ভাই ফরজ? একটা কথা মনে রাখবেন, আগুন শুরুতেই নিভিয়ে দিতে হবে। আগুন শুরুতেই নিভিয়ে দিতে হবে। যদি শুরুতে নিভিয়ে না দেন, তাহলে এই ইসলাম বিদ্বেষী লেলিহান যদি জ্বলে ওঠে, গোটা বাংলাদেশে ইসলাম থাকবে না। আজকে আপনি মারা যাবেন, আপনার সন্তান নাস্তিক হয়ে জন্মগ্রহণ করবে, আপনার সন্তান টুপিদারি ঠিকই থাকবে, কিন্তু ভিতরে খোসাহীন, ডিমের মধ্যে যেমন কুসুম থাকে, কুসুমহীন ইমানহীন একটি শূন্যচার বেঈমান হিসাবে সমাজে বসবাস করবে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা এর প্রতিরোধ গড়ে তুলতে চাই। আমরা সারা বাংলাদেশের সমস্ত মুসলমান দেখিয়ে দিতে চাই, আমরা কাদের সাথে কাঁধ মিলিয়ে এক বাক্যে বলতে চাই, যাই করেন করেন, আপনারা যত সংস্কার করতে চায় আপনি করেন, কিন্তু ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলাম নামক বৃক্ষের মধ্যে যদি আপনি আঘাত করেন, ইসলাম নামক বৃক্ষে যদি আপনি মূলোৎপাটন করতে চান, তাহলে আমরা আপনাকে বাংলার জমিন থেকে মূলোৎপাটন করে দিব। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমরা প্রতিবাদ গড়ে তুলব, প্রতিরোধ করব। আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে সকাল 9টায়। এই বিষয়ে বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত তৌহিদি জনতা এক বিশাল সমাবেশের ডাক দিয়েছে। আমরা ইনশাআল্লাহ প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে এই সমাবেশে অংশগ্রহণ করে আমরা সরকারকে প্রতিবাদ জানাবো। পাশাপাশি সরকারকে আমরা এখনও বলছি, আগেও বলছি, আমি এখনও বলি, আপনাকে আমরা মোহাব্বত করি, আমরা আপনাকে ভালোবাসি, তবে আমাদের ভালোবাসাটাকে আপনি দুর্বলতা মনে করবেন। ইসলামের বিরুদ্ধে যখন যে যায়, কোরআনের বিরুদ্ধে যে বলে, মুসলমানদের বিরুদ্ধে যে যখন কেউ কিছু বলে, তখন আমরা এটা দেখি না সে আমার কি হয়, বাবা হয় না মা হয়, ভাই হয় না কি হয়, এইগুলো আমরা লক্ষ্য করি না। আমরা লক্ষ্য করি ইসলামের বিরুদ্ধে যেই যাবে সে আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন, আর আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন কখনো মুসলমান হতে পারে না। তার সাথে আমার বিন্দু পরিমাণ কোনো সুসম্পর্ক থাকতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমরা আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হবে তো ইনশাআল্লাহ। ভাই একটা কথা বলি, আমরা ইনশাআল্লাহ পর্যন্তই থাকি, আর বের হই না। তবে একটা কথা মনে রাখবেন, হাসরের ময়দানে আল্লাহ পাক মানুষকে মাফ করার জন্য নাজাতের উসিলা বের করবে। নাজাত কিভাবে দেওয়া যায় বান্দাকে? ভাই একটা কথা শুনেন, সন্তানকে মা বাবা কতটুকু আদর করে? একটা সন্তানকে বাঁচাতে মা বাবা জীবন পর্যন্ত দিয়ে দেয়, কথা কোন ঠিক না বেঠিক? গাড়ি বেচে, বাড়ি বেচে, জমি বিক্রি করে, সব কিছু বিক্রি করে সন্তানকে বাঁচায়। কিসের কারণে? মোহাব্বতে। কিসের কারণে ভাই? মোহাব্বতে। আল্লাহ পাক তার 100 ভাগের এক ভাগ দয়া গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের মধ্যে বন্টন করে দিয়েছেন। 99 ভাগ দয়া, 99% দয়া আল্লাহর কাছে রেখে দিয়েছেন। মা বাবা কখনোই চায় না তার সন্তান জাহান্নামের আগুনে পড়ুক, কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ পাকও চান না আমার বান্দা কখনো আগুনের মধ্যে পড়ুক। কিয়ামতের ময়দানে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেন, বান্দার মিজানের পাল্লা যখন হালকা হয়ে যাবে, বান্দা যখন জাহান্নামের দিকে তার জন্য নির্ধারণ হয়ে যাবে, তখন আল্লাহ পাক শুধু দেখতে থাকবেন বান্দাকে কি উসিলায় মাফ করা যায়, বান্দাকে কি উসিলায় জান্নাত দেওয়া যায়। আমাদের আগামীকালকের আন্দোলন, আগামীকালকের প্রতিরোধ, আগামীকালকের প্রতিবাদ, যেহেতু কোরআন সুন্নাহ বিরোধী হয়েছে, কোনো ব্যক্তি স্বার্থে নয়, দলের স্বার্থে নয়, আল্লাহ আল্লাহ রসুলের স্বার্থে, ইসলামের স্বার্থে আমরা যদি সেখানে যাই, আল্লাহ পাক এটাকেও নাজাতের উসিলা বানাতে পারেন কি পারেন না? কথা বলেন, পারেন কি পারেন না? নিজের টাকা খরচ করে, নিজের টাকায় খেয়ে, নিজের গাড়ির ভাড়া দিয়ে যে সেখানে আমরা ইসলামের বিপক্ষে যারা অবস্থান নেয় তাদের বিরুদ্ধে যদি প্রতিবাদ করি, আমি মনে করি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এটা আমার মতো গুনাহগারের জন্য নাজাতের উসিলা বানাতে পারেন। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমরা আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে সকাল 9টা, আমরা স্টাফ কোয়ার্টার থেকে 7:30টার দিকে যাব, ওলামাই কেরাম যাবে, অনেক তৌহিদি জনতা যাবে, ইনশাআল্লাহ আমরা সেখানে অংশগ্রহণ করব তো ইনশাআল্লাহ। আর আমরা কখনোই এই সংস্কারের পক্ষে নই। সংস্কার যদি করতে হয় 50% মুসলিম নারীর সংস্কার, যারা মুসলিম অধিকার আইন সম্পর্কে যারা জানে, এরকম জ্ঞানী গুণী ব্যক্তিদেরকে দিয়ে আপনি সংস্কার করুন, তাহলে দেশের ভারসাম্যতা ঠিক হবে, জনগণ ঠিক থাকবে, ইসলাম ঠিক থাকবে। ইসলাম যদি ঠিক থাকে আপনিও ঠিক থাকবেন। ইসলাম যদি বেঠিক হয়ে যায়, ইসলামকে যদি ধ্বংস করতে চান, তাহলে আপনিও নিশ্চিত ধ্বংস হয়ে যাবেন। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য ইনশাল্লাহ আমরা আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে যাব, সবাই যাব তো ইনশাআল্লাহ, সবার নিয়ত আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন।